আলহামদুলিল্লাহ, আমার মামা সাথে আজকেরা চিকেন গ্রিল, নান রুটি, তারপরে ভেজিটেবল সালাদ দিয়ে আজকের একটা ছোটোখাটো একটা সন্ধ্যার শুভ সন্ধ্যার একটা আয়োজন
ফোন লাগাই নিন, কথা কিন্তু ক্লিয়ার হয়।
হ্যাঁ হয়ে যাচ্ছে। দেখুন
দেয়া ফাতেমাকে দেয়া হবে আবার দেখতে আর কি।
এটা ওয়্যারলেস মাধ্যমে নেন, বাজিয়ে দিবেন।
দেখুন কত সুস্বাদু সালাদ, চিকেন গ্রিল। এটা আমার মামা, মামা সহকারে আমরা বসলাম, ভাগ্নি জামাইরা সহকারে। দেখুন এটা আমার ভাইরা,
ঘরের বাইরে
আর আমার আমাদের দাদা, আর আমি তো নিজে আছি আপনাদের সাথে।
আজীবন আছে।
মামা সকাল থেকে কিন্তু গতকালকে সন্ধ্যায় খাইছি, এই যে আমি
ও আমি সকালবেলা খাই বেরিয়েছি, আর এখন দুপুরে খাইছিলাম, আর এখন খাইতেছি। আমি হয়তো রাত্রে খাওয়া লাগবো না। দেখাম বাগ্নি যখন দেখবে, প্রতিটা ভিডিও দেখে, যখন নাকি দেখবে তখন তো চাষ খেয়ে যাবে। আমরা কোথায় কত একটা এক্সট্রা ভয়েস দিতে হবে পরে।
সাইড দিয়ে
না ফ্যানের সাথে লাগানো হইতেছে না, তাহলে এক্সট্রা ভয়েস দিতে হবে। ভয়েস ছাড়া আমার তো ভিডিও,
ভয়েস ক্লিয়ারের জন্য
আমার তো ভিডিও উঠতেছে না।
আরো বিরক্ত লাগে না মোবাইলটা, আমার কাছে বিরক্ত লাগে।
প্রেশার হয়ে গেছে,
আমার এই বিরক্তর জন্য, এগুলোর জন্য আমার একটা ওয়েবসাইট বন্ধ হয়ে গেছে, ওয়েবসাইট।
সেরকম মজা। আমি কি
আর আপলোড টাপলোড এগুলো দিলে আমার অনেক বিরক্ত লাগে।
কেমন লাগতেছে ভাই বলেন আজকের খাবারটা? সুস্বাদু। মামা বলেন কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে না? খুব সুস্বাদু, পেটে খিদা, তার জন্য বেশি ভালো লাগতেছে।
এই ভিডিও তো আমার শাশুড়িও দেখে, কিন্তু দেখবো এই ভিডিও আমার চাচা শাশুড়িরাও দেখে। ঠিক আছে, আজকের আপনাদের অনেক সুন্দর একটা ভিডিও দেখাইলাম। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন। যতটুকু পারলাম ভিডিওটা দেখাইলাম। এখন খাবো।